যাকাত কাদেরকে দিব? যাকাতের মাসারিফে যাকাত, যাকাতের খাত কয়েক, 8 শ্রেণীর লোকের কথা কোরআনের মধ্যে আছে। কয় শ্রেণীর লোক? 8 শ্রেণীর লোক। এর মধ্যে তো আছে ওয়াল মাসাকিন, মিসকিন, ওয়াল মাসাকিন, ওয়াবনিস সাবিল। ওয়াবনিস সাবিল বলা হয় আল জিহাদ ফি সাবিলিল্লাহ, যারা নাকি আল্লাহর রাষ্ট্রের মধ্যে আলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে কোরআনী আইন কায়েম করার জন্য, আলায়ে কালিমাতুল্লাহ, কালিমার পতাকাকে উড্ডয়ন করার জন্য, কুফরি শক্তির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আল্লাহর রাস্তা বাড়িয়ে গেছে, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে দেওয়া, এটা দ্বীনের সবচেয়ে বড় একটা বড় শক্তির জায়গা এবং এখানে খরচ করলে দ্বীনের অনেক বড় উপকার হয়। ধনী গরিবদেরকে দেওয়া, বিধবাদেরকে দেওয়া, অসহায় এতিমদেরকে দেওয়া, এটি হলো যাকাতের খাত। সবচেয়ে বেশি উপকৃত হয় মাদ্রাসার ছাত্র যদি গরিব থাকে, মাদ্রাসার মধ্যে লেখাপড়া করতে পারে না, টাকার জন্য বইপত্র কিনতে পারে না, টাকার জন্য বোর্ডিং এর খরচ দিতে পারে না, হ্যাঁ, বিভিন্ন বেতন দিতে পারে না, গরিব অসহায়, তাদেরকে দেওয়া যাকাতের টাকাটা সবচেয়ে বেশি উপকারী। কেন? এমন কয়েকটা জিনিস এখানে একসাথে হয়েছে। একটা হলো তাকে আপনি হেল্প করবেন, আর তো তার লেখাপড়ার পিছনে সে এটা ব্যয় করলো, এই লেখাপড়া করার পরে সে যদি আলেম হয়, এই আলেম হয়েছে যে আমল করবে, একটা আমল একটা সওয়াব আপনার আমল নামা কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকবে। ঠিক কিনা বলেন? পৌঁছতে থাকবে। কারণ আপনার টাকা দিয়ে আপনার সহযোগিতায় সে কি হয়েছে, কোরআনে হাফেজ হয়েছে, সে আলেম হয়েছে, সে যতদিন কোরআন তেলাওয়াত করবে তার একটা অংশ, আপনি যদি মারা যান, দুনিয়াতে থাকতে তো পাবে না, আপনি মারা গেলে তার একটা অংশ কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় পৌঁছতে থাকবে। আর এমনি যদি গরিবকে দেন, এটাও আপনার সওয়াব হবে, কিন্তু ওইটা হবে না। ওইটা দিলে যেরকম সে কোরআন তেলাওয়াত, হাফেজ হলো, কোরআন তেলাওয়াত হলো, ইমাম সাহেব হলো, ইমামে নামাজ পড়ালো, কিয়ামত পর্যন্ত যে দ্বীনের উপর যত চললো সে কিয়ামত পর্যন্ত একটা অংশ আপনার আমলনামা কি হতে থাকবে, পৌঁছতে থাকবে। আর হলো আপনার দিন, 3 নম্বরও আপনি একটা ধর্মীয় কাজে, দ্বীনি কাজে সহযোগিতা করলেন, সবচেয়ে বড় একটা কাজ। মাদ্রাসাগুলা মসজিদগুলা টিকে থাকার জন্য আলেম দুনিয়াতে আলেম বেঁচে থাকা অনেক পরিহার্য। এই যে আজকে আমি এখানে আপনাদের সামনে আলোচনা করতেছি, মাদ্রাসা থাকার কারণে তো আমি মাদ্রাসায় শিক্ষিত হয়ে আপনাদের কাছে আসতে পারছি।
এখানে হুজুর আছে দেখি আপনাদেরকে নামাজ পড়াইতে পারতেছি মাদ্রাসা থাকার কারণে। মাদ্রাসার থাকার কারণে মসজিদগুলো আজকে চলতেছে। চিন্তা করেন, আসলে বাস্তব আপনার ফিকির করেন, মাদ্রাসার থেকে আলেম তৈরি হয়, সে আলেমগুলা মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। এই যে তরাবি পড়তেছেন, এই মাদ্রাসার হাফেজ এখানে হাফেজ হওয়ার কারণে বা অন্য যে কোথাও হাফেজ হওয়ার কারণে আজকে আমাদেরকে সে তরাবি পড়াইতেছে। তাহলে মাদ্রাসার কারণে মসজিদগুলো কি আছে? ঠিকই আছে, আলেমের কারণ। এই জন্য আলেমদেরকে সবসময় সম্মান করবেন, তাদের ইজ্জত করবেন, তাদেরকে তাদের হকটা দিয়ে দিবেন এবং তাদের সবসময় যারা গরিব অসহায় তাদের পাশে দাঁড়াবেন। এই যে আপনাদের একটা মাদ্রাসা আছে, আমি জানি এখানে অনেক ছাত্র পড়াশোনা করতেছে। তো যাকাতের যদি গোলামা ফান্ড আছে, আমি জানা মতো গোলামা ফান্ড আছে, ছাত্রদের খাতা কলম দেয় তাদের এই ফান্ড থেকে এবং খরচও দেয়। অনেক ছাত্র 100 মানে ইয়ে পড়তে পারে না, পরীক্ষার ফি দিতে পারে না, বিভিন্ন জিনিস দিতে পারে না, ওইখান থেকে গোলামা ফান্ড থেকে ওই ফিসগুলো দিতেছে। তো এখানে আপনারা দিবেন, দান করবেন। যাকাতের একটা অংশ আপনি এখানে কি দিবেন, দিয়ে দিয়ে প্রতিষ্ঠানকে আপনি সহযোগিতা করলেন, ওই ছাত্রটাকে পড়ার কি করে দিলেন, সুযোগ করে দিলেন। এটা সবচেয়ে বড় সওয়াবের কাজ। এবং পাশাপাশি আরো যত প্রতিষ্ঠান আছে, ধর্মীয় প্রতিষ্ঠান, যেখানে গোলামা ফান্ড আছে, বোর্ডিং আছে, ওই প্রতিষ্ঠানগুলোর মধ্যে আপনারা দান করবেন, ঠিক কিনা? এটা আপনারা খেয়াল করবেন। যাকাত একটা গুরুত্বপূর্ণ বিধান, এটা আমরা হিসাব করে বের করে যাকাতের মালটা আলাদা করে এটা আমরা সবাইকে যারা যারা হকদার তাদেরকে দিয়ে দিব। যাকাত কাদেরকে দেওয়া যাবে না? অমুসলিমকে যাকাতের টাকা দেওয়া যাবে না। হিন্দুরে যাকাতের টাকা দিলে যাকাত আদায় হবে না। হিন্দু যদিও দুর্বল হয়, একবারে অসহায়, আপনি যাকাতের টাকা দিতে পারবেন না। অন্য ফান্ড থেকে দেন, সহযোগিতা করেন, অন্য ফান্ড থেকে বা আপনি এমনি আল্লাহ রাস্তা দিলেন, সেটা হলো আরেক ভিন্ন কথা। কিন্তু যাকাতের টাকা হিন্দুকে দেওয়া যাবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য যারা আছে তাদেরকে দেওয়া যাবে, যাকাত দিলে যাকাত আদায় হবে না। আরেকটা হলো যাকাতের টাকা আপনার যে যাকাত দিবে তার উসুল এবং ফুরু যারা আছে তাদেরকেও দেওয়া যাবে না। যেমন যাকাতের টাকা আপনি আপনার মেয়েকে দিতে পারবেন না, মেয়েরে দেওয়া যাবে না, মেয়ের নাতিনদেও দিতে পারবেন না। মেয়ের নাতিনদের আপনি একটা যাকাতের টাকা দিয়ে জামা কিনে দিলেন, না, এটা যায় আদায় হবে না যাকাত। আপনার মেয়েরে দিতে পারবেন না, আপনার বাপকে দিতে পারবেন না, আপনার দাদাকে দিতে পারবেন না, দাদা দাদি নানা নানি ফুরু উসুল ঊর্ধ্বতন যারা আছে তাদেরকে দিতে পারবেন না। আর আপনার থেকে যারা হয়েছে তাদেরকেও যাকাতের টাকা দিলে যাকাত আদায় হবে না। হ্যাঁ, মেয়ের জামাইকে দিতে পারবেন যাকাতের টাকা, মেয়ের জামাই তো আপনার কোনো রক্তের কোনো সম্পর্ক নাই, রক্তের কোনো সম্পর্ক আছে নাকি না? নাই তো, এটা আপনার মেয়ে না বিয়ে দিচ্ছেন তার কাছে, এই জন্য হরমতে মুসাওয়ারা মানে বৈবাহিক সম্পর্ক, এটা বৈবাহিক সম্পর্ক। আর মেয়ের জামাই যদি দুর্বল থাকে, অসহায় থাকে, তাহলে আপনি আপনার মেয়ের জামাইকে টাকাটা দিয়ে দিলেন, যাকাতের টাকাটা দিলেন। সে যদি খরচ করে সংসারের মধ্যে আপনার মেয়ের জন্য বিভিন্ন ধরনের খরচ, সেটা হলো তার বিষয়। কারণ মেয়ের ভরণ পোষণের দায়িত্ব হলো স্বামীর উপর, আপনার উপর না। স্বামী আবার যদি সে ভরণ পোষণ দেয় ওই টাকা থেকে, তাহলে কোনো সমস্যা হবে না, মেয়ের জামাইকে আপনি টাকা দিতে পারবেন। তো কাদেরকে যাকাত দেওয়া যাবে না এটা বললাম। আর যাকাত কাদের উপর ফরজ এটাও বলা হয়েছে। আর যাকাত সবচেয়ে বেশি ফায়দা হবে দ্বীনি ক্ষেত্রে ব্যয় করা, তালেবে ইলমদেরকে দেওয়া, অসহায় গরিবদেরকে দিবেন। আর সবচেয়ে বেশি হক হলো আপনার প্রতিবেশী। আপনার প্রতিবেশী যদি অসহায় থাকে, গরিব থাকে, আপনার ভাই, আপনার চাচাতো ভাই, আপনার জ্যাঠাতো ভাই, আপনার ফুফাতো ভাই, রক্তের যারা আছে তাদের মধ্যে যদি কেউ দুর্বল একবারে অতি গরিব থাকে, তাদেরকে দেওয়া সবচেয়ে বড় হক, সবচেয়ে বড় সওয়াবের কাজ।